নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পাবদা মাছের একটি সেরা স্বাদের রেসিপি নিয়ে। এবার বাড়িতে পাবদা মাছ এলে এই রেসিপিটি কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। আর এইভাবে বানালে ভাতের চাল দুমুঠো বেশিই নিতে হবে, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই সময়ের পাবদা মাছগুলোতে একদম ডিম ভর্তি থাকে, তাই খেতে খুব ভালো হয়। প্রথমে আমি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। 4টে পাবদা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েক ফোঁটা করে সর্ষের তেল দিয়েছি। পাবদা মাছে যেহেতু আঁশ নেই, তাই মাছটা ভাজবার সময় বেশ ফেটে যায়, আবার তেলও ছিটোতে থাকে। তাই ম্যারিনেট করার সময় কয়েক ফোঁটা সর্ষের তেল দিলে তার চান্সটা অনেকটা কমে যায়। ভালো করে মাছ মেখে ম্যারিনেট হোক 10-15 মিনিটের জন্য। সেই সময় আমি এর মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ গোটা জিরে দিয়েছি, আর নিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা একটু ছিঁড়ে নিয়েছি। নিচ্ছি 1 ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর একটি মাঝারি সাইজের টমেটো কেটে নিয়ে নিচ্ছি। আপনারা ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত কিছুকে একসঙ্গে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। এছাড়াও এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে, আর নিচ্ছি 1 চামচের একটু কম পোস্ত, আর সঙ্গে নিচ্ছি অল্প একটু কালো সর্ষে, একটি কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ লবণ দিয়ে এগুলোকেও পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে শিলবাটাতে বেটে নিচ্ছি। ঝাল বেশি খেলে আপনারা দুটো লঙ্কা দিতে পারেন। এবার বাটা হলে এর মধ্যে কয়েক ফোঁটা সর্ষের তেল মিশিয়ে রেখে দেব। এতে করে সর্ষেটা একেবারেই আর তেতো হবে না। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। তার জন্য কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। যখন পাবদা মাছ ভাজবেন তখন কিন্তু তেলটা বেশি দেয়া যাবে না, যেহেতু মাছটা ফেটে তেল ছিটোতে থাকে, তাই যতটা সম্ভব কম তেলেই মাছটা ভাজলে ভালো। কম তেল দিয়েছি। এবার তেল একদম ভালো করে ধোঁয়া ওঠা গরম হলে মাছগুলো খুব সাবধানে ছেড়ে দিচ্ছি। প্রথমে দুটো মাছ দিলাম, দিয়ে উল্টে পাল্টে একদম সুন্দর রং ধরিয়ে ভেজে নেব। তবে এর থেকে বেশি কিন্তু কড়া করে ভাজবার প্রয়োজন নেই। পাবদা মাছ খুব নরম মাছ, খুব সাবধানে কিন্তু এগুলো নাড়াচাড়া করতে হয় বা তেল থেকে খুব সাবধানে তুলে নিতে হয়। এই কারণেই আমি দুটো ব্যাচে দুটো দুটো করে মাছ খুব সাবধানে হালকা সুন্দর রং ধরিয়ে ভেজে তুলে নিলাম। এবার রান্নার জন্য আরও একটু সর্ষের তেল যোগ করেছি। দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচেরও কম ফোড়ন হিসেবে। ফোড়ন ভালো করে ভাজা হলে এবার সেই মশলার পেস্ট দিয়ে দিলাম। জিরে, আদা, টমেটো, শুকনো লাল লঙ্কা বেটে যেটা আমি বানিয়ে রেখেছিলাম।
মশলাটাকে বেশ ভালো করে এখন কষিয়ে নিতে হবে বেশ সময় নিয়ে। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হবে। তবে আপনারা না চাইলে কাশ্মীরি লাল লঙ্কাটা নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে জাস্ট 3 মিনিট লো ফ্লেমে রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে একদম তেলটা ছেড়ে বের হয়ে এসেছে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি সর্ষে পোস্ত বাটাটা যোগ করে দিলাম। আর মশলার বাটি ধুয়ে একটুখানি জলও যোগ করে দিচ্ছি। দিয়ে মশলাটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট মাত্র কষাবো। খুব সর্ষে দেওয়ার পর কিন্তু আর বেশি সময় কষানোর প্রয়োজন নেই। 2-3 মিনিট হয়ে গেছে। এরপর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতেই পারেন। এবার এখানে আমি উষ্ণ জল যোগ করে দিচ্ছি গ্রেভির জন্য। গ্রেভি যেমন খেতে চাইবেন সেই হিসাবে জলটা দেবেন। এবার গ্রেভি ফুটতে শুরু করলে ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে প্রায় 4-5 মিনিট গ্রেভিটাকেই ভালো করে লো ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। এরপর পাবদা মাছ যোগ করে দিচ্ছি। যেহেতু পাবদা মাছ বেশ নরম, তাই গ্রেভিতে খুব বেশি সময় ফোটালে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তাই গ্রেভি আগে 4 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপর ভেজে রাখা মাছ যোগ করে হালকা হাতে একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব, যাতে করে মাছ ভেঙে না যায়। এরপর একদম ঢাকনা খোলা অবস্থাতেই প্রায় 4-5 মিনিট রান্না করে নেব, তার থেকে একদম বেশি নয়। দিয়ে দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। দেখুন আমাদের রান্না কিন্তু একদম রেডি, গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার ফ্লেম অফ করে আমি গরম গরম এই pabda macher jhal সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। বাড়িতে থাকা সাধারণ এই মশলা দিয়ে তৈরি পাবদা মাছের এই রেসিপিটা কিন্তু স্বাদে একদম সেরা হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.